আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হলো মাছের ডিম দিয়ে আমি ডিম ভাজি করব, কি ডিম ঝুরি যেটাই বলেন। এই যে এখানে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং তেল দিয়ে বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। আর কী কী মশলা লাগবে দেখাই দিলাম। আর এখানে ডিমটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি টমেটো আর কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি হাত দিয়ে চটকায় একটু মিক্স চটকায় নিয়ে নিচ্ছি। আর এখানে আমি পেস্টটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। পেস্টটা বাদামি কালার হয়ে গেছে। এখন দিয়ে দিব মশলা। এখানে আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। আর নিয়ে নিচ্ছি আমি আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। নিয়ে এখন আমি দিয়ে দিলাম তেলের সঙ্গে। দিয়ে আমি পাঁচ দুই মিনিটের মতো একটু তেলের সঙ্গে কষায় নিলাম। নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো ডিমটা। ডিমটা চটকায় নেওয়ার মানে হলো তাহলে ডিমটা আমি যখন ঝুরি করব তখন একদম ঝুরি ঝুরি হয়ে যাবে, নাহলে একসঙ্গে একদম জমাট বেঁধে যাবে। তাহলে এই যে এখন ডিম ঝুড়িটা দিয়ে আমি ঘন ঘন করে নাড়াচাড়া করে একটু মিক্স করে নিয়ে নিলাম। এখন ডিম ঝুড়িটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডিম ঝুড়িটা হয়ে গেছে দেখেন। এখন আমি দিয়ে দিব সেই টমেটো কুচিটা আর কাঁচামরিচটা দিয়ে আমি একসঙ্গে আবার কিছুক্ষণ একটু তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিব। নিয়ে আমি কিন্তু পরিমাণ মতো একটু ঝোল দিব, কেননা ঝোল দিলে ডিমটা ভালো করে হবে, নাহলে ডিমটা শক্ত থাকবে, খাইতে ভালো লাগবে না। আর এভাবে করে ডিম ঝুরি করলে গরম ভাতের সঙ্গে অনেক ভালো লাগে, কি মাছের ডিম বড়া বানাইলেও ভালো লাগে। বড়ার রেসিপি আমার পেজে আছে, দেখতে পারেন। এখন আর চাইলে আপনারা আলু দিয়েও ভাজি করতে পারেন, তাহলেও ভালো লাগবে, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগে টমেটো দিয়ে। আমি দিয়ে দিলাম অল্প একটু ঝোল দিয়ে মিক্স করে এখন রেখে বসায় দিব। চলে আসতেছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে দেখেন, ভালো করে বলক চলে আসছে। এই যে এখন একটু নাড়াচাড়া করে মিক্স করে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্নাটা করে নেব। দেখেন একটু আমি চামচের সাহায্যতে একটু ঝুড়িটাকে একটু ভাঙিয়ে ভেঙে দিব, তাহলে সুন্দর মতো হবে। এই যে নাড়াচাড়া করে মিক্স করে দিলাম, দিয়ে রেখে দিলাম। চলে আসতেছে পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে দেখেন। এখন আমি একটু নাড়াচাড়া করে একটু মিক্স করে নিব। নিয়ে আমি আর ডাকবো না, এভাবে করে একটু আমি আরও দশ মিনিট রান্না করে নিব। পুরা একদম পানিটা শুকায় নিব। যখন তেলটা উঠে যাবে তখন আমার ডিম ঝুড়িটা হয়ে যাবে, কি ডিম ভাজিটাই হয়ে যাবে। এভাবে করে আপনারাও বাসা ট্রাই করতে পারেন, অনেক স্বাদ হয়। যারা নতুন আছেন আমার রেসিপিটা দেখে একদম সহজভাবে করতে পারেন ডিম ভাজিটা। যে আমার ডিম ভাজিটা একদম কমপ্লিট। এখন আমি আর পাঁচ মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। আজকে আমার ডিম ভাজির রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা ফলো করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।